ঠান্ডার দিনত, ঠান্ডার দিনত ভাই বিয়া করিয়া এই শেষ হইতে গোসল করির নাগে। এই যে ঠান্ডা ভাই, এই ঠান্ডা যদি লাগে, তাহলে নিমোনিয়া ভাইরাস ধরবে ভাইয়া। আর পরের দিন বউয়ের ঘর যাবার পাবার না। বুঝছেন দাদা? ভুল করিয়া দাদা, তোমার অনুরোধ নাগে, কাউ এই ঠান্ডাত বিয়া করেন না। মুই বিয়া করি এক ভুল করছুং ভাইয়া, আজকে যে ঠান্ডা দেখেন না, জ্যাকেট গাত দিছুং, টুপি দিছুং, তাও ঠান্ডার জন্য ভাইয়া থাকা যায় না, বুঝছেন? এই মোর ছোট ভাইটাকে এত বুঝান বুঝাছং, খালি বিয়া করবে চায়, বিয়া করে চায়। মুই কং ভাই, ফাগুন মাসখান পড়ুক, গরম টরম আসুক, তারপর দোনো ভাই মিলিয়ে একটা মেয়ে দেখিয়া সুন্দর চেহারা বউ আনবো।
দুইজনে একটা বিয়ে করবো রে পাগলা।
আতা হোক ভাই রে, মুই কছুং, এটা বউ তোর ভাবি বোধহয় থাকবের নাই। মুই তো পাঙ্গে না এই ঠান্ডাত যাবার, মনে হয় আর থাকবে না ভাইয়া।
ওরে বাবা, খাইছে রে।
আইজি কেতা বালিশ কেন বাবা, ফার্রা করি পাকে সারে থুইছি। তাই ভাইয়া তোমার যাও, মুই তোমার আশায় নাই।
ওরে বাবা, খাইছে রে।
মনে হয় এটা বেশি আমার থাকে না দাদা। তাই এইটা মনে করি সবাকে অনুরোধ করনু ভাইয়া, কাউ ঠান্ডার দিনত বিয়া করে না ভাইয়া রে।